আজ আমরা গড় সম্পর্কিত যাবতীয় তথ্য পাবো ইনশাআল্লাহ। গড় কাকে বলে? কোনো নির্দিষ্ট রাশিদ্বয়ের যোগফলকে রাশিদ্বয়ের সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে গড় বলে। একটি উদাহরণের সাহায্যে বিষয়টি, যেমন 3, 7, 6, 5, 2, 1, এগুলো এক একটি অঙ্ক। আমরা যদি এই অঙ্ক বা সংখ্যাগুলোকে যোগ করি তাহলে 3, 7, 6, 5, 2, 1 এই সংখ্যাগুলো যোগ করলে আমরা পাই 24। এখানে সংখ্যা আছে 2, 4, 6টি। তাহলে সংখ্যা 6টি 6 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাই 4, অর্থাৎ 4 6 24। মূলত আমরা রাশিদ্বয়ের যোগফল, এগুলো হলো প্রত্যেকটি রাশি, এই রাশিদ্বয় এগুলার যোগফল হলো 24। এই রাশিদ্বয়ের সংখ্যা অর্থাৎ এখানে রাশি হলো 6টি, সেজন্য 6 দ্বারা ভাগ, তাহলে আমরা গড় পেলাম 4। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।